লম্বা বিরতির পর ২৬ বিশ্বকাপ বাছাই পর্বে আবারও মাঠে নামতে চলেছে ব্রাজিল, যেখানে ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামবে সেলেসাওরা। ইতিমধ্যেই হয়ে গেছে দল ঘোষণা। তবে দল ঘোষণার পর থেকে আলোচনা চলছে কে পরবে ব্রাজিলের আইকনিক ১০ নম্বর জার্সি, কাকেই বা ১০ নম্বর জার্সি পরে মাঠ মাতাতে দেখা যাবে। বন্ধুরা, দীর্ঘদিন ধরে ব্রাজিলের ১০ নম্বর জার্সি গায়ে মাঠ মাতাতে দেখা গেছে ব্রাজিলের মহাতারকা নেইমার জুনিয়রকে। তবে ২২ কাতার বিশ্বকাপের পর থেকে হলুদ জার্সিতে তাকে মাঠে বেশি দেখা যায় না। তার অবর্তমানে ১০ নম্বর জার্সি পরে মাঠ মাতাতে দেখা গেছে রদ্রিগো রাফিনহাদের মতো তারকাদের। তবে এবারের স্কোয়াডে রদ্রিগো অথবা রাফিনহা কেউই নেই। আবার হলুদ কার্ডের কারণে ইকুয়েডরের বিপক্ষে দলে থাকবে না রাফিনহা। তবে ব্রাজিল ভক্ত ও সমর্থকরা এখন প্রশ্ন করছে, তাহলে কে পরবে ব্রাজিলের ১০ নম্বর জার্সি? ধারণা ছিল ইকুয়েডরের বিপক্ষে ১০ নম্বর জার্সি পরে মাঠ মাতাতে দেখা যাবে ভিনিসিয়াস জুনিয়রকে। তবে জানা গেছে তিনি তার পছন্দের ৭ নম্বর জার্সি পরেই মাঠে নামবেন। তাই এবার ১০ নম্বর জার্সি পরে মাঠ মাতাতে দেখা যেতে পারে ম্যাতিয়াস কুনহাকে। তবে তাকে স্টার্টিং ইলেভেনে দেখা যাবে কিনা তা নিয়ে রয়েছে সন্দেহ। আবার ১০ নম্বর জার্সি পরে মাঠ মাতাতে পারেন অ্যাটাকিং মিডফিল্ডার আন্দ্রেস পেরেইরা, যিনি ১৯ নম্বর জার্সি পরে মাঠে খেলেন। তবে সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে আন্দ্রেস পেরেইরাকেই।